বীরভূমের চন্দ্রপুর থানার তাঁতিপাড়ায় এক হনুমানের আতঙ্কে নাজেহাল হাটতলা এলাকার বাসিন্দা ও ব্যবসায়ীরা। গত কয়েকদিন ধরে ওই হনুমানটি দোকান ও বাড়িতে ঢুকে পড়ে কামড় দেওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যে স্থানীয় এক ব্যবসায়ী চঞ্চল সেন হনুমানের কামড়ে জখম হয়েছেন। এই আতঙ্কের কারণে আশেপাশের গ্রাম থেকে হাটতলায় ক্রেতা আসা কমে গেছে, যার জেরে আর্থিক ক্ষতির মুখে ব্যবসায়ীরা। বন দপ্তরের কর্মীরা এলেও এখনও হনুমানটিকে খাঁচাবন্দি করতে পারেননি। এলাকাবাসীর দাবি, অবিলম্বে ওই হনুমানটিকে ধরে সরিয়ে নিয়ে যাওয়া হোক। বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, NEWS fifteen Bangla.
বান্দরের এত উৎপাত, এই তো আমাদের ফলের দোকানটা আছে, তারপরে সারাদিন বান্দরটা এখানেই রয়েছে, আমাদের ফলের দোকানে ক্ষতি হবে, এখানেও কামড়িয়ে দিচ্ছে। তো সেরকম আমরা কোনো ব্যবস্থা করছি যে যাতে বান্দরটা এখান থেকে যায়। আমার নাম হচ্ছে দীপু মালাকার। আর এখানে ভাইও বলেছিল যে ফরেস্ট ডিপার্টমেন্টে যে যাতে বান্দরটাকে নিয়ে যায়, তো ওরা এসেছিল কই, ওরা তো নিয়েই গেল না।
ঠিক আছে।
এখানে একটা বাঁদর এসে খুব উৎপাত করছে। হ্যাঁ, বাঁদরের জন্য এখানে দোকানদাররা কিন্তু দোকান খুলে থাকতে পারছে না। হ্যাঁ, দোকানের মধ্যে ঢুকে যাচ্ছে, হ্যাঁ, মানুষকে কামড়াইছে। হ্যাঁ, তো এরকম ভাব যদি বা পরপর এরকম যদি বা হয় তাহলে খুব অসুবিধাই বটে। হ্যাঁ, দোকানদাররা দোকান খুলে বসে থাকতেও পারছে না। হ্যাঁ, দোকানের মধ্যে প্রবেশ করে দিচ্ছে। হ্যাঁ, আমার নাম বাসকিনা হাসদা।
আপনার নাম?